আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে এপ্রিলের তিন তারিখ দু হাজার পঁচিশ। আজকে সকালে আমার ফেসবুক পেজে, যেটা আমার একমাত্র পেজ যেখানে পৌনে চার লাখ ভাই বোন যুক্ত আছেন, কানাডা ইমিগ্রেশন অ্যান্ড লাইফে আমি শেয়ার করেছি যে Canada border services agency C B S এর সাম্প্রতিক যে রিপোর্টটা প্রকাশ করেছে, যেখানে তারা বলেছে যে দু হাজার চব্বিশে চারটা প্রান্তিক জুড়ে তারা কতজন মানুষকে কানাডা থেকে ডিপোর্ট করেছে, এবং সেই সংখ্যাটা হচ্ছে সাড়ে ষোলো হাজারের বেশি, ষোলো হাজার আটশো সামথিং। এবং ভেরি অ্যাস্টনিশিংলি তার ভেতরে সাড়ে তেরো হাজারের বেশি হচ্ছে অ্যাসাইলাম সিকার ডিপোর্ট করা হচ্ছে, হয়েছে এবং হচ্ছে। এবং আমি এই রিপোর্টটার নিয়ে ছোট ছোট তিনটা বা চারটা ভিডিও আমার ওই পেজে সকালে শেয়ার করেছি, এবং আমি প্রত্যেকটা মানে ভিডিওর সাথেই, এবং আমি এই বিষয়ে দুটো পোস্ট শেয়ার করেছিলাম, সেইখানে সিবিএস এর যে নিউজটা, সেই নিউজের লিঙ্কটাও শেয়ার করেছিলাম। আমি এই ভিডিওর নিচেও সেই লিঙ্কটা শেয়ার করছি কমেন্ট সেকশনে, আপনারা গিয়ে ডিটেলে পড়বেন। সাড়ে ষোলো হাজারের ওপরে যে ডিপোর্টেড হয়েছে হচ্ছে গত বছর, তাদের মধ্যে একাশি শতাংশ হচ্ছে অ্যাসাইলাম সিকারদের। তো এখন বাংলাদেশ থেকে এক মানে যারা কানাডা আসতে আগ্রহী কিন্তু যোগ্যতা দক্ষতা নাই, তাদের একটি অংশ স্বভাবতই ভাবে যে এখানে ভিজিট ভিসায় এসে কোনোভাবে থেকে যাওয়া যায় কিনা, এবং সেই থেকে যাওয়া যায় কিনা এই পন্থাগুলোর মধ্যে একটি পন্থা স্বভাবতই তারা চিন্তা করে যে এখানে এসে অ্যাসাইলাম করে থেকে যাওয়া যায় কিনা। মানে এটা একটা সতর্কীকরণমূলক ভিডিও এবং পোস্টেও যা দিয়েছি এই জন্যে যে আমরা জানি দু হাজার তেইশে কানাডার টরন্টো থেকে একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্রুপ বাংলাদেশে প্রচুর ইনভাইটেশন বিক্রি করেছে, এবং ভিজিট ভিসার ওই ইনভাইটেশন দিয়ে সেই সময়টায় দু হাজার তেইশে পার্টিকুলারলি ভিজিট ভিসা উদারীকরণের যে সময়টা ছিল, সেই সময়টাতে মানে প্রচুর মানুষজন বাংলাদেশ থেকে ওই সময়টায় এই ইনভাইটেশন কিনে এসছে, এবং যারা মানে ধরেই নেওয়া যায় যাদের বড় অংশ আসলে এগুলো ধারণাই রাখে নাই বা জানে না যে এখানে আসার পরে মূল বিপদে পড়তে হবে, চ্যালেঞ্জে পড়তে হবে, তাদের ধারণা দেওয়া হয়েছে এখানকার যে ক্রিমিনাল গ্রুপ, সংঘবদ্ধ সিন্ডিকেটেড গ্রুপ যারা এই যোগসাজশে ছিল, এবং বাংলাদেশ থেকেও ইভেন আনফর্চুনেটলি বাংলাদেশ প্রতারক যারা বাংলাদেশ আর কানাডার বাইরে পৃথিবীর অন্যান্য মধ্যপ্রাচ্যে, সংযুক্ত আরব আমিরাত জাতীয় জায়গাগুলোতে বাস করে, তারা মিলে সবাই এই ধারণাটা দিয়েছে। যাদের এই ফাঁদে ফেলা হয়েছে তাদের এই ধারণাটা দেওয়া হয়েছিল যে এখানে আসলে পরে মানে সাথে সাথে পিআর, জামাই আদর ইত্যাদি। আমি সবসময় এটা বলেছি এবং কানাডা থেকে আরও এক দুজন সবসময়ই এই সত্য তথ্যটা প্রচার করে গেছে।
যে এগুলো সর্বৈব মিথ্যা কথা। কানাডায় আপনি ভিজিট ভিসায় এসে নাম্বার ওয়ান কোনো রকম ওয়ার্ক পারমিট নাই, আপনাকে এখানে কাজ করতে হলে এলএমআই অ্যাপ্রুভ একটা জব অফার পেতে হবে। এবং প্যান্ডেমিকের পরে যে সুযোগটা দেয়া হয়েছিল মানবিকতার কারণে, সেটা হচ্ছে যে ভিজিট ভিসায় যারা সেই সময় ছিলেন, এসেছিলেন, তারা যদি এখানে বসে একটা জব অফার পায়, এলএমআই অ্যাপ্রুভড এগেইন, নিজের যোগ্যতা দক্ষতা বলে এবং labour market impact assessment approve একটা জব অফার পেলে, তাহলে কানাডার মাটি ছাড়তে হতো না, কানাডার ভেতরে ভূখণ্ডে বসেই তারা আবার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারতেন। ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হয়ে গেলে সেটা দিয়ে তারা তখন ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে বৈধভাবে থাকতে পারতেন। সেই সুবিধাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে দু হাজার তেইশে। মোস্ট লাইকলি সেই সুবিধাটা সরকার ঘোষণা দিয়ে বন্ধ করেছে। এগুলো সব কিছু আপনারা সরকারের পেজে গেলেই পাবেন। একটুখানি সময় নিয়ে, এক দুই ঘন্টা সময় নিয়ে কানাডা গভর্নমেন্টের পেজেগুলো পড়াশোনা করলে সব কিছু ওখানে উন্মুক্ত দেয়া আছে, পরিষ্কার। কিন্তু যারা এই যোগসাজশে যুক্ত তারা তো এগুলা জানতে দেয় নাই। মানে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে যারা এই ফাঁদে পড়েছেন তাদের একটা বড় অংশ আসলে টাকা পয়সা দিয়ে এই মানে ইনভিটেশন কিনেছেন, তারা এগুলো জানতেনও না, এসে যথারীতি বিপদে পড়েছেন। কানাডা যেহেতু এখন বৈধভাবে মানে তারা বরং জায়গা দিতে পারে না ইমিগ্রেন্টদের, তারা প্রতি বছর কমাচ্ছে, বৈধভাবেই তারা এত লাখ লাখ ইমিগ্রেন্ট পায়, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পায়। তো কানাডা যদি দশ বিশ তিরিশ বছর আগে এগুলাতে একটু মানে ল্যাক্স মনিটর থেকেও থাকে, সেইটা এখনকার চিত্র কিন্তু একদমই সেটা না। গত পাঁচ সাত বছরে যদি একটু সরকারের সাইটে গিয়ে এগুলো আপনারা পড়াশোনা করেন, যাদের বেলায় প্রযোজ্য তাদের উদ্দেশ্যে বলছি। সুতরাং সচেতনতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কানাডার বিষয়ে না জেনে কোনো পদক্ষেপ নেবেন না। নিজের যোগ্যতা দক্ষতা না থাকলে কখনো কারো কথায় প্ররোচিত হয়ে, এগেইন যাদের বেলায় প্রযোজ্য তাদের জন্য বলছি, কারো কথায় প্ররোচিত হয়ে কানাডার বিষয়ে পদক্ষেপ নেবেন না। আপনি প্রোগ্রাম স্পেসিফিক্যালি জানবেন কোন প্রোগ্রাম দিয়ে আপনি আসতে চান, সেটা স্টাডি পারমিট, সেইটা একটা L M I approve job offer নিয়ে আসতে চান, সেটা ইমিগ্রেশনের একটা প্রোগ্রামে আপনি কোয়ালিফাই করে আসতে চান, সেই প্রোগ্রামের আপনার স্পেসিফিক রিকোয়ারমেন্টটা, স্কিল সেটটা আছে কিনা। কোনো একটা ইমিগ্রেশনের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের পয়েন্ট ক্যালকুলেটারে গিয়ে দেখুন যে আপনার স্কোরটা কত হয় এবং সেটা ড্রতে কাট অফ স্কোর কত চলছে, আপনি সেটা ধারে কাছে আছেন কিনা। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে আসবেন আপনি, এখনকার সময়ের বিবেচনায় যে সাবজেক্টগুলোর এখানে ডিমান্ড আছে, কানাডা মানে ক্যাটাগরি বেসড যে এনওসিগুলো, ছয়টা প্রফেশনের যে এনওসিগুলো, সেই অনুযায়ী যদি আপনি মিলিয়ে পড়াশোনা করতে আসেন, সেটা আপনার জন্য ইন the long run আপনার পক্ষে যাবে, ভালো হবে। প্লাস কোনো একটা ইমিগ্রেশন প্রোগ্রামে কোয়ালিফাই করে স্কিল সেট নিয়ে আসুন, প্লাস আপনি ঘরে বসে মানে যোগ্যতা দক্ষতা নিয়ে কানাডার স্টাইলে একটা প্রোফাইল তৈরি করে, কাভার লেটার তৈরি করে জব ব্যাংকের যে অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেখানে গিয়ে নিজে আবেদন করুন। আল্লাহর দয়ায় আপনার চেষ্টায় ইন্টারভিউ ডাক পেলে সেগুলো কোয়ালিফাই করে আপনি নিজে কাউকে একটা টাকা পয়সা না দিয়ে, ইভেন কানাডায় যখন আপনি একটা জেনুইন জব অফার পাবেন তখন এমপ্লয়ার আপনার যে এলএমআই রিপোর্টের যে আবেদন সেটার জন্য যে ফিস, গভর্নমেন্টের ফিস এক হাজার ডলার, সেটাও বাই ল এমপ্লয়ার দিতে বাধ্য। সুতরাং আপনি জব পাওয়ার জন্য কানাডাতে কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার কোনো প্যাকেজই নাই। দয়া করে এই প্রকৃত সত্য তথ্যটুকু জানুন, পড়াশোনা করুন। আর যারা এটা জানছেন তাদের আবার ইমানি দায়িত্ব হচ্ছে নিজের দেশের ভাই বোনকে জানানো। কারণ একটি সত্য তথ্য আপনি জানবেন, নিজের মধ্যে এটাকে লুকিয়ে রাখবেন, সেটা তো ভালো আইডিয়া না, এবং নিশ্চয়ই আপনারা সেটা করবেন না। সেই জন্য আমরা যারা কানাডা থেকে এক দুজন সত্য তথ্য দিচ্ছি, তাদের এই তথ্যগুলো, এই পোস্টগুলো, ভিডিওগুলো যদি আপনারা একটু শেয়ার করেন, অনেক বেশি ভাই বোন এই সমস্ত তথ্য দ্বারা উপকৃত হবেন, সচেতন হবেন, বিপদ থেকে নিজেদের বাঁচাবেন এবং এই ভালো কাজটি একটি সাদাকা। সুতরাং আপনাদের অনুরোধ রইল যে এই তথ্যগুলো শেয়ার করার জন্য। আর আমরা এক দুজন যারা এই সত্য তথ্য তথ্য দিয়ে কানাডা থেকে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করেছে আমাদের প্ল্যাটফর্মের, সেই প্ল্যাটফর্মগুলোকে টার্গেট করে এই ইবলিশ শয়তানের আত্মীয় স্বজন প্রতারকেরা বাংলাদেশে বসে, সংযুক্ত আরব আমিরাতে বসে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায়, মধ্যপ্রাচ্যে বসে, কানাডার ভেতর থেকেও দুই একটা এরকম ইবলিশ শয়তান হতে পারে, তারা আমাদের নামে নকল পেজ তৈরি করে মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করে। কিন্তু ফাঁদে তারা কাকে ফেলে মনে রাখতে হবে, ফাঁদে তারা তাকেই ফেলে যেই মানুষটির আসলে তাদের টার্গেটই থাকে, যেই মানুষটার কোনো যোগ্যতা দক্ষতা নাই, তাকে যদি লোভে ফেলা যায় তাহলেই তাদের মিশন সাকসেসফুল। এই কাজটাই তারা করে। এগুলো বিষয়ে সচেতন থাকবেন, নিজে সচেতন হবেন, মানুষকে সচেতন করবেন। সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এই বছর কোনো একটি প্রোগ্রাম দিয়ে কানাডা আসার পরিকল্পনা করছেন, চেষ্টা করছেন, আল্লাহ দয়া করে আপনাদের এই চেষ্টা, এই পরিকল্পনা, নিয়তকে কবুল করে নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।